দর্শক, আসছি একজন আপুর কাছে, শুনতে চাই কেন আসছেন। তবে বিস্তারিত শোনার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করে পুরো কথাগুলো আগে শুনবেন, তারপর উনি কেন তার ব্যক্তিগত নাম্বারটা দিছেন কথা বলার জন্য তা বিস্তারিত তথ্য শোনার পর বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনতে চাই আপু, প্রথমে আমাকে একটা কথা বলবেন, এই যে আপনাকে আপনি যোগাযোগ করার একটা মাধ্যম দিলেন, এটা দেওয়ার মানে কি আর কেনই বা আসছেন এই ভিডিওর সামনে?
ভাই এটা দেওয়ার মানে আপনারা তো জানেনই কি কষ্ট পাই আর দুঃখ পাই আসলাম। ভাবলাম ভালো একটা মনের মানুষ যদি পাই সারা জীবন কাটাই দিতাম আর কি, এই কারণে ভাবলাম এটা করি, করে দেখি এরকম একটা মানুষ পাই কি না, এই কারণে করলাম।
তা আপু শুনতে চাচ্ছি, এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
আপুর বাসায় কে কে আছে?
বাসায় ভাই, মা আছে, ছোট একটা বোন আছে।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন এক এক করে কয়েকটা প্রশ্নের উত্তর। অবশ্যই অপেক্ষা করুন, আমি আরো তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তবে আমার মনে হয় আপনারা তার সাথে যোগাযোগ করার পরে আরো তথ্য যদি আপনাদের জানার ইচ্ছে করে, আপনারা তা তার ব্যক্তিগত তথ্য সহ জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপু শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনার কেমন বয়স বা কেমন রঙের মনের মানুষের দরকার।
ভাই সে যেরকমই হোক না কেন, সে যদি আমার দুই বেলা নামাজ, দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, সারা জীবন ওনার পাশে রাখতে পারে, জীবন সঙ্গী করতে পারে, তাহলে সে যেরকমই হোক না কেন আমার কোনো সমস্যা নেই।
এই নাম্বারটা কার বলছেন আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
ইমো আছে?
না ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আমি ব্যবহার করি না।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা। আমি জানি আপনাদের আরো অনেক প্রশ্নের প্রয়োজন, আপনারা অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। যে আপু শুনতে চাই আপনার মুখে যে আপনি কোথায়, মানে আপনাকে যদি কেউ অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ, সে যদি আমাকে আশা ভরসা দেয়, বিয়ে শাদী করার আশার কথা বলে যে আপনার আমি বিয়ে শাদী করবো, আপনি এতদিন অপেক্ষা করতে পারবেন কি না, আমি বলবো হ্যাঁ, আমি অবশ্যই অপেক্ষা করতে পারবো।
আচ্ছা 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 আপু, আমি একটা ছবি পেয়েছিলাম, ছবিটা কার?
হ্যাঁ, ওই ছবিটা আমারই।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর। ঠিক আছে আপু, দর্শক ফোন দিলে কথা বললেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কথা তো বলার জন্য করতেছি, যে কথা তো বলবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে।